একের পর এক হেলা বাড়ির খবর দেখাচ্ছে। এবার এন্টালির ছবি দেখাবো। এন্টালিতেও বাড়ি হেলে পড়েছে এবং যেরকম আমরা জানতে পারছি দশ বছরের পুরনো বহুতল সেটা হেলে পড়েছে এন্টালিতে। একের পর এক বাড়ি হেলে পড়েছে এবং এন্টালির ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পাশের বাড়িতে হেলেছে পাঁচতলা বাড়ি, দশ বছরের পুরনো বহুতল পাঁচতলা হেলে পড়েছে পাশের বাড়িতে। যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানেও দেখুন সামান্য ফারাক ছাড়া রয়েছে, কয়েক হাতের পার্থক্য দুটি ফ্ল্যাটের মধ্যে। একটা ফ্ল্যাটের জানলা খুললে আর একটা ফ্ল্যাটের জানলা খোলা যাবে না, এই রকম ফারাক। কি ভয়ানক ছবি গোটা কলকাতা জুড়ে, গোটা কলকাতা জুড়ে কার্যত একের পর এক বাড়ি হেলে রয়েছে। সৈকত রয়েছে, সরাসরি চলে যাবো সৈকতের কাছে। সৈকত, এন্টালির ছবিটা প্রথমে তোমার কাছ থেকে দেখতে চাইবো।
একদমই দেখো, ট্যাংরায় যেখানে বাড়ি হেলে গিয়েছিল বিগত দুদিন আগে, তার ঠিক পাশের ওয়ার্ডে, এটা উনষাট নাম্বার ওয়ার্ড। এই উনষাট নাম্বার ওয়ার্ডের কলকাতা পৌরসভার উনষাট নাম্বার ওয়ার্ডের এই যে বাড়িটি, যে বাড়ির নিচটায় আমি দাঁড়িয়ে আছি, এই বাড়িটি হেলে গেছে পাশের বাড়ির ওপরে। এবং সব থেকে খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা, দুটি বাড়ির মধ্যে গ্যাপ মেনটেন করা হয়েছে, বেশ কয়েকটা লোহার বিম দিয়ে গ্যাপ মেনটেন করা হয়েছে, অর্থাৎ সাপোর্ট দেওয়া রয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল গোটা বিষয়টা পুরোটা দেখাচ্ছে। এই যে বাড়িটি, অর্থাৎ যে সাদা বাড়িটি, সাদা বাড়িটি হেলে গেছে পাশের হলুদ বাড়ির দিকে, এবং দুটি বাড়ির মাঝে একটা গ্যাপ মেনটেন করা রয়েছে, সেটা সেটা লোহার বিম দিয়ে ঠেকনা দেয়া রয়েছে। এবং এই এলাকার বাসিন্দারা যেটা বলছেন, বিগত আট থেকে ন বছর আগে এই বাড়িটি তৈরি হয়েছিল এবং যখন বাড়িটি তৈরি হয় তখন এই জায়গাটা নিচু জমি ছিল, নোংরা ফেলা হতো, তারপর সেটাকে শক্ত জমি তৈরি করা হয়েছে। আমি আমার এই বাড়ির ওপরে ওঠার চেষ্টা করব, অর্থাৎ এই যে বাড়িটি হেলে গেছে, এই বাড়িটি হেলে গেছে, এই বাড়ির ওপরে ওঠার চেষ্টা করব, সিচুয়েশনটা দেখাবো, ধীরে ধীরে গ্যাপটা কতটা কমছে দেখাবো। এই যে বাড়ি, এই বাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে আমি ফার্স্ট ফ্লোরে উঠছি। এই যে বাড়ি, বাড়ির যে জানালা, সেই জানালা থেকে পাশের বাড়ির যে ওয়াল, সেটা প্রায় এক হাত, এটা আমি দেখাচ্ছি। এই বাড়ি থেকে পাশের বাড়ির ওয়ালটা প্রায় এক হাত ডিস্টেন্স দেখা যাচ্ছে। এরপরে যত ওপরে ওঠা যায় ডিস্টেন্স কমছে। দিদি একটু কথা বলবো, আপনাদের এই বাড়িটা তো পাশের বাড়ির দিকে হেলে গেছে, কতদিন ধরে এইরকম?
হ্যাঁ, আমরা তো জানি না কখন হয়েছে, কিন্তু এইবার শুনলাম কি কোনটা বিল্ডিং পড়েছে। আমরা তো ভাড়াতে আছি।
কতদিন ধরে ভাড়ায় আছেন?
আমি চার বছর থেকে আছি।
চার বছর ধরে ভাড়ায় আছেন, এই বাড়িটা হেলে গেছে, কখনো কোনো বিপদ?
না না না, কিছু হয়নি। আমরা তো জানতামও না, আমরা তো ভাড়াতে এসেছি, তো আমরা এখানে আছি, এখনো কিছু হয়নি। নিম
যখন ভাড়াতে এসেছিলেন, এই বাড়িতে যখন প্রথম এসেছিলেন, তখন বিল্ডিংটা হেলা ছিল?
হ্যাঁ, এমনি ছিল।
হেলা অবস্থাতেই ছিল তখন?
না না, আমরা এমনি ঢালেই আছি, আমরা জানি না, কিন্তু আমরা ভাড়াতেই ছিলাম। আমরা কিছু হবে না, আমরা এমনি। এখন তো শুনতে পাচ্ছি এমনি পড়ে যাচ্ছে, এ হচ্ছে, আমরা তো জানি না।
আমি আরো একজনের সঙ্গে কথা বলবো, ঠাকুমা একটু কথা বলবো। এই আপনাদের এই বাড়িটা তো পাশের বাড়ির দিকে হেলে যাচ্ছে,
হেলে যাচ্ছে, কিন্তু আমরাও তো দেখিনি। আমরা এখানে দু বছর এসেছি, দু বছর ধরে ফ্ল্যাট আমি কিনেছি, কিন্তু হেলা তো দেখিনি। এই আজকে আরও টিভিতে খবরেতে দুই চার দিন ধরে আমাদের একটু টেনশন হচ্ছে এরকম, কিন্তু কোনো টেনশন আমরা নেই, আমরা ভালোই আছি।
কোনোদিন কোনো অসুবিধা হয়নি?
না, দু বছরের মধ্যে কোনো অসুবিধা পাইনি। কি বল।
দু বছরের মধ্যে কোনো অসুবিধা পাননি। আমি এর আরও ওপরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এটা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর থেকে এই ওয়ালের ডিস্টেন্স দেখো, তখন এক হাতের অনেক বেশি ছিল, এখন এই ওয়ালের ডিস্টেন্সটা ধীরে ধীরে কিছুটা কমছে। একদম ওপরের দিকে যেটা হেলে গেছে সেই জায়গাটায় উঠে আমি দেখানোর চেষ্টা করব। এইবারে দেখো সমাদৃতা, এবার দেখো এই যে পাশের ওয়াল, আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল ঠিক এই জায়গা থেকে দেখাচ্ছে। এই যে বাড়ির ওয়াল, এই বাড়িটা হেলে গেছে, পাশের বাড়ির ডিস্টেন্সটা দেখো এক হাতের অনেক কম, অনেক কম, অর্থাৎ কার্যত হাত ছোঁয়া দূরত্ব, সেই হাত ছোঁয়া দূরত্বে চলে এসেছে।
ঠিক তাই সৈকত, এই ছবিতে অবশ্যই আমরা নজর রাখবো, তুমি সঙ্গে থাকো, তোমার কাছে আবারও ফিরছো।
এবং এর
কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে মহারাষ্ট্র থেকে আমরা একটা ভয়ঙ্কর খবর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।